কারণ যে কাজ করে কাজ বুঝতে পারে। হ্যাঁ, আমি মোবাইলের ভিতরে দেখছি এক লোক গরম পেঁয়াজের ভিতরে তেলের ভিতরে হাত হান্দাই দিছে, আপনারা দেখছেন না? আবার এই গরম তেলের ভিতরে পেঁয়াজু উড়ায় উড়ায় কাগজ দিতে আছে, টকবক টকবক করে ফুটতে আছে, এটা গরম। মাথায় দিলে মাথাটা ভরা পুরুষের মতো ঠান্ডা। অনেকে আবার ডরায় মাথায় দিতে, গরম তেল মাথায় দিলে মাথা পুড়ে যাবো না। না কাকা, মাথা পুড়বো না, কারণ মাথা পুরো আগে হাত পুড়বো আগে, কারণ পরে পুড়বো হলো মাথা, আগে পুড়বো হাত। তাহলে আসেন আস্তে আস্তে আমি কিছু দেখাই। আজানও শেষ, নামাজও শেষ, একটা ফল আপনারা খাবেন না। আবার তুমি বাসায় যাও, তোমার কি লেখাপড়া নাই? বাসায় যাও, কই দিবেন? আল্লাহ কাছে আসেন। এটা গাছ গাছা দিয়ে তৈরি করে। এখানে আছে 32 প্রকারের গাছ, 5 প্রকার আছে তেল। এখানে আছে আমলক্ষী, হর্তুকি, বহেরা, বিষাদা, বিষকচু, বিষ কাঠালি।